চিকেন ফ্রাই, স্টার্টার, সস, এটা দিয়ে আমাদের শুরু হয়েছিল আজকের ডিনার। আজকে আমরা বাইরে খেতে গেছিলাম। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই আমার ছেলেকে দিলাম, কিন্তু ও একটু গরম ছিল তার জন্য নিল না। তো চিকেনটা, চিকেন ফ্রাইটা বেশ সুন্দর ছিল, তার সঙ্গে স্ট্যাটারটাও বেশ সুন্দর ছিল। সবাই খেয়ে খুব আনন্দ পেয়েছে। দেখুন চলে এসেছি। এরপরে চলে এসেছে আমাদের অন্য খাবারগুলো। আমরা নিয়েছিলাম মাটন, তার সঙ্গে নিয়েছিলাম চিকেন কষা, তার সঙ্গে নিয়েছিলাম বাটার নান। তো খাবারগুলো কেমন ছিল সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমরা বাটার নান দিয়ে মাটনটা ট্রাই করলাম, তো অসাধারণ লাগলো। খাবার মোটামুটি ঠিকই ছিল,
আর কি খাবা তুমি বলছিলে বলো।
কেমন খেতে?
খুব বেশি রিচ না।
হুম, ভালো লাগছে?
দারুণ। খাওয়া বলো আর কি খাবা?
এরপর চিকেন ভর্তা, এটা দিয়ে বাটার নানটা ট্রাই করলাম। আমাকে এটা বেশ ভালো লেগেছিল, এটা একদম দুর্দান্ত ছিল। চিকেনগুলোকে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে তারপরে এটা বানানো হয়েছে। এখানে শুরু হয়ে গেছে সস দিয়ে চিকেন ফ্রাইটা খাওয়ার। এটা অসাধারণ ছিল। প্রত্যেকটা খাবারই আমাদেরকে দুর্দান্ত লেগেছিল। তার সঙ্গে একটু করে স্টার্টার, ও দুর্দান্ত। আমরা গেছিলাম পুষ্পা ধাবাতে, পলসন্ডার পাশেই, পলসন্ডা থেকে এক কিলোমিটার দূরত্বে অবস্থিত এই নতুন পুষ্পা ধাবা। আবহাওয়াটা বেশ সুন্দর। তারপরে আমরা নিয়ে নিয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস। আমার ছেলে দেখুন সব খাবার বাদ দিয়ে এই হাড় খেতে ও বেশি পছন্দ করে। চিকেন দিলেও খাবে না, মাটন দিলেও খাবে না, শুধু হাড়গুলোও চুষে চুষে খাবে। এরপরে আর একটা অন্য খাবার নিয়ে নিলাম, আলু চিপস। দেখুন তার সঙ্গে এগুলো চিকেন এর কোনো একটা রেসিপি হবে, সস দিয়ে এগুলো খেতেও বেশ সুন্দর লাগছিল, দুর্দান্ত। ভেতরে পুরো চিকেনে ভরা আর ওপর দিকে কোট করে করে এটাকে ফ্রাই করা, দুর্দান্ত লেগেছিল সকলকে খেতে। সকলে চেটেপুটে খাচ্ছিল, কখনো সস দিয়ে, কখনো বা গ্রিন সস দিয়ে। তারপরে আমরা নিয়ে নিয়েছিলাম আইসক্রিম। আইসক্রিমটাও খেতে খুব ভালো ছিল। আমাদের আজকে সন্ধ্যাটা খুব ভালোভাবে কাটলো। আমরা সকলে মিলে সন্ধ্যা কাটানোর পরে সকলে মিলে এবার বাড়ি যাওয়ার পালা। এই যে আমরা বাড়ি চলে যাচ্ছি। তো সকলে ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। Thank you.